নমস্কার। আজকে আবার মহাভারত পাঠ করব। আপনারা মনোযোগ দিয়ে শ্রদ্ধার সঙ্গে মহাভারত পাঠ শুনবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। আর যারা আমার চ্যানেলে প্রথম কিংবা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কেমন? আপনারা ভালো থাকবেন। আর মহাভারত পাঠ শোনা সংসারের জন্যে মঙ্গল। ঈশ্বর আপনাদের উপর কৃপা করবেন। আজকে মহাভারত থেকে যেটা পাঠ করব, ব্যাসদেবের আগমন এবং দ্রৌপদীর পূর্বজন্মের কথা। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, দ্রৌপদীর জন্মের কথা এবং তাঁর স্বয়ংবরের কথা শুনে পাণ্ডবরা উতলা হলেন। তাঁদের ব্যাকুলতা এবং দ্রৌপদীর প্রতি তাঁদের অনুরাগ দেখে কুন্তী বললেন, পুত্র, আমরা অনেক দিন ধরে এই ব্রাহ্মণের গৃহে আনন্দ সহকারে বাস করছি। এখানকার সবই আমরা দেখে নিয়েছি। যদি তোমাদের ইচ্ছা হয় তো চলো পাঞ্চাল দেশে যাই। যুধিষ্ঠির বললেন, সকলের সম্মতি থাকলে যাওয়া যেতে পারে। সকলে সম্মত হয়ে যাবার প্রস্তুতি নিতে লাগলেন। সেই সময় শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস পাণ্ডবদের সঙ্গে দেখা করতে এক চক্রা নগরীতে এলেন। সকলে তাকে প্রণাম করে হাত জোড় করে দাঁড়ালেন। ব্যাসদেব পাণ্ডবদের আদর আপ্যায়নে সন্তুষ্ট হয়ে তাঁদের ধর্ম, সদাচার, শাস্ত্র জ্ঞান পালন, পূজনীয়দের প্রতি শ্রদ্ধা, ব্রাহ্মণদের আপ্যায়ন ইত্যাদি অবগত হয়ে ধর্মনীতি, অর্থনীতি সম্বন্ধে উপদেশ দিলেন এবং নানা নানা কাহিনী শোনালেন। তারপরে প্রসঙ্গক্রমে বললেন, অনেক দিন আগের কথা, এক বড় মহাত্মা ঋষি সুন্দরী গুণবতী এক কন্যা ছিল। কিন্তু রূপবতী, গুণবতী এবং সদাচার সম্পন্ন হলেও পূর্বজন্মের কুকর্মের ফলস্বরূপ কেউ তাকে পত্নীরূপে মেনে নিতে চায়নি। তাতে দুঃখ পেয়ে সে তপস্যা শুরু করে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শঙ্কর প্রকটিত হয়ে বলেন, তুমি তোমার ইচ্ছা মতো বর প্রার্থনা করো। সেই কন্যা ভগবানের দর্শন লাভে এবং তিনি বর দেবার ইচ্ছা প্রকাশ করায় এত আনন্দিত হলো যে বারবার বলতে লাগলো, আমি সর্বগুণ সম্পন্ন স্বামী চাই। ভগবান শঙ্কর বললেন, তুমি ভরতবংশীয় পাঁচজনকে পতি হিসাবে লাভ করবে। কন্যা বলল, আমি তো একজন পতি প্রার্থনা করছি। ভগবান বললেন, তুমি আমার কাছে পাঁচবার পতির জন্য প্রার্থনা করেছ, আমার কথার অন্যথা হবে না। পরের জন্মে তুমি পাঁচ পতিই লাভ করবে। হে পাণ্ডব, সেই দেবরূপিণী কন্যাই দ্রুপদের যজ্ঞবেদী থেকে প্রকটিত হয়েছে। সেই সর্বাঙ্গ সুন্দরী কন্যাই বিধিসম্মতভাবে নিশ্চিত রূপে তোমাদের উপযুক্ত। তোমরা গিয়ে পাঞ্চাল নগরীতে বাস করো, দ্রৌপদীকে লাভ করে তোমরা সুখী হও। এই বলে পাণ্ডবদের কাছ থেকে বিদায় নিয়ে ব্যাসদেব প্রস্থান করলেন। এবার শুনুন পাণ্ডবদের পাঞ্চাল যাত্রা এবং অর্জুনের হাতে চিত্ররথ গন্ধর্বের পরাজিত হওয়া। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, ব্যাসদেব চলে যাওয়ার পর পাণ্ডবেরা অত্যন্ত খুশি হয়ে মাতা কুন্তীকে নিয়ে পাঞ্চাল দেশে রওনা হলেন। প্রথমেই তাঁরা তাঁদের আশ্রয়দাতা ব্রাহ্মণের অনুমতি নিলেন এবং রওনা হওয়ার সময় সসম্মানে তাকে প্রণাম করলেন। তারা উত্তর দিকে যাত্রা করলেন। সারা দিন রাত চলার পর তারা গঙ্গা তীরে সমশ্রয়ায়ন তীর্থে পৌঁছালেন। তাদের আগে আগে অর্জুন মশাল নিয়ে হাঁটছিলেন। সেই তীর্থের কাছে পরিষ্কার এবং নির্জন গঙ্গা তীরে গন্ধর্বরাজ অঙ্গারপর্ণ অর্থাৎ চিত্ররথ তাঁর স্ত্রীদের সঙ্গে বিহার করছিলেন। তিনি পাণ্ডবদের পদধ্বনি শুনে এবং নদীর দিকে এগুতে দেখে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ধনুকে টঙ্কার দিয়ে বললেন, ওহে, দিনের শেষে যখন গোধূলি লগ্নে লাল রং মেখে সন্ধ্যা নামে, তার 40 ক্ষণের পর সমস্ত সময় গন্ধর্ব, যক্ষ এবং রাক্ষসদের জন্য নির্দিষ্ট, সারা দিন মানুষের জন্য। যে ব্যক্তি লোভবশত আমাদের এই নির্দিষ্ট সময়ে ব্যাঘাত ঘটায়, তাকে আমরা এবং রাক্ষসেরা বন্দি করে রাখি। সেই জন্য রাত্রিকালে জলে নামা নিষিদ্ধ। খবরদার, দূরেই থাকো। তোমরা কি জানো না আমি গন্ধর্বরাজ অঙ্গারপর্ণ এখন গঙ্গা জলে বিহার করছি? আমি আমার শক্তির জন্য বিখ্যাত। কুবের আমার প্রিয় সখা এবং আমি আত্মসম্মান পছন্দ করি। এই বন আমার নামে প্রসিদ্ধ। এই গঙ্গার তীরে যে কোনো স্থানে আমি আরামে বিচরণ করতে পারি। এই সময় এখানে রাক্ষস, রুদ্রগণ, দেবতা অথবা মানুষ কেউই আসতে পারে না। তোমরা কেন আসছো? অর্জুন বললেন, আরে মূর্খ, সমুদ্র হিমালয়ের তরাই এবং গঙ্গা তীরের তট দিন রাত অথবা সন্ধ্যাকালে কার জন্য সুরক্ষিত থাকবে? ক্ষুধার্ত, বস্ত্রহীন, ধনী গরিব সকলের জন্যই গঙ্গা তীর সবসময় উন্মুক্ত। এখানে আসার কোনো নিয়ম নেই। যদি মেনেও নেওয়া যায় যে তুমি ঠিক কথা বলছো, তাহলেও আমরা শক্তিমান পুরুষ, যে কোনো সময় তোমাকে পিষে মারতে পারি। দুর্বল নপুংসকেরাই তোমাকে ভয় পায়।
দেবনদী গঙ্গা সকলের কল্যাণকারিণী মাতা এবং সকলের জন্য সবসময় উন্মুক্ত। তুমি যে এর বিরোধিতা করছো তা সনাতন ধর্ম বিরুদ্ধ। তুমি ভেবেছ তোমার এই ধমকে ভয় পেয়ে আমরা গঙ্গা জল স্পর্শ করব না? তা সম্ভব নয়। অর্জুনের কথা শুনে চিত্ররথ ধনুকের ছিলা টেনে বিষাক্ত তীর ছুটতে আরম্ভ করলেন। অর্জুন তাঁর মশাল এবং ঢালের সাহায্যে এমন হাত ঘোরাতে লাগলেন যে সমস্ত বাণ ব্যর্থ হয়ে গেল। অর্জুন বললেন, ওরে গন্ধর্ব, অস্ত্র চালনায় নিপুণ ব্যক্তির কাছে আস্ফালনে কাজ হয় না। আমি দিব্য অস্ত্র ব্যবহার করছি, তোমার সঙ্গে মায়াযুদ্ধ করব না। এই আগ্নেয়াস্ত্র বৃহস্পতি ভরদ্বাজকে, ভরদ্বাজ অগ্নিবেশকে, অগ্নিবেশ আমার গুরু দ্রোণাচার্যকে এবং তিনি এটি আমাকে দিয়েছেন। নাও, একে সামলাও। এই বলে অর্জুন আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করলেন। চিত্ররথ দগ্ধ হয়ে যাওয়ায় তিনি রথচ্যুত হলেন। অস্ত্রের তেজে তিনি এতই হতভম্ব হয়ে গেলেন যে রথ থেকে মুখ থুবড়ে পড়ে গেলেন। অর্জুন লাফ দিয়ে এসে তার চুল ধরে টেনে ভাইদের কাছে নিয়ে এলেন। গান্ধর্ব পত্নী কুম্ভিনসী পতিকে রক্ষার জন্য যুধিষ্ঠিরের শরণাগত হলেন। তাঁর প্রার্থনায় প্রসন্ন হয়ে যুধিষ্ঠির নির্দেশ দিলেন, অর্জুন, এই যশহীন পরাক্রমহীন স্ত্রীরক্ষিত গন্ধর্বকে মুক্তি দাও। অর্জুন তাকে মুক্ত করে দিলেন। বললেন, গন্ধর্ব যাও, দুঃখ করো না, তোমার জীবন রক্ষা পেয়েছ। কুরুরাজ যুধিষ্ঠির তোমাকে অভয় দিয়েছেন। গন্ধর্ব বললেন, আমি পরাজিত হয়েছি, তাই আমার অঙ্গারপর্ণ নাম আমি পরিত্যাগ করছি। একটি ব্যাপার খুব ভালো হয়েছে যে আমি দিব্য অস্ত্রের মর্মজ্ঞ বন্ধু পেয়েছি। আমি অর্জুনকে গন্ধর্ব মায়া শেখাতে চাই। আমি আজ চিত্ররথ থেকে দগ্ধরথ হয়েছি। আজ আমাকে হারিয়েও আপনি জীবনদান দিয়েছেন, তাই আপনি সমস্ত কল্যাণের অধিকারী। এই গন্ধর্ব নাম চাক্ষুষী। এই বিদ্য মনু সোমকে, সোম বিশ্ববসুকে, বিশ্ববসু আমাকে দিয়েছেন। এই বিদ্যার প্রভাব হলো এর সাহায্যে জগতের যে কোনো বস্তু যা যতই সূক্ষ্ম হোক চক্ষুর সাহায্যে প্রত্যক্ষ করা সম্ভব হবে। 6 মাস এক পায়ে দণ্ডায়মান থাকলে তবেই এই বিদ্যালব্ধ করা সম্ভব হয়। আমি আপনাকে অনুসরণ করছি বিদ্যা গ্রহণ করতে। আপনাকে এর জন্য কৃচ্ছ সাধন করতে হবে না। এই বিদ্যার জন্যই আমরা গন্ধর্বেরা মানুষের থেকে শ্রেষ্ঠ বলে পরিগণিত হই। আমি আপনাদের সব ভাইকেই 100 করে গন্ধর্বদের দিব্য বেগ বিশিষ্ট এবং কৃশ অথচ সদা প্রাণবন্ত ঘোড়া প্রদান করছি। স্মরণ করা মাত্রই এগুলি উপস্থিত হবে, প্রয়োজন না হলে চলে যাবে এবং প্রয়োজনে এরা গাত্রবর্ণ পরিবর্তন করতেও সক্ষম।
অর্জুন বললেন, গন্ধর্বরাজ, আমি তোমাকে মৃত্যু থেকে রক্ষা করেছি বলে যদি কিছু দিতে চাও তাহলে আমি তা নেওয়া পছন্দ করি না। গন্ধর্ব বললেন, যখন সমমর্যাদার ব্যক্তিরা একত্রিত হন তখন তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। আমি প্রীতিবশত আপনাকে এই উপহার দিতে চাই। আপনি আমাকে আপনার আগ্নেয়াস্ত্র প্রদান করুন। অর্জুন বললেন, বন্ধু, তাই হোক, আমাদের বন্ধুত্ব অনন্তকাল থাকুক। তোমার কিছু প্রয়োজন হলে আমাকে জানাবে। একটা কথা তুমি বলো, তুমি আমাদের কি কারণে আক্রমণ করেছিলে? গন্ধর্ব বললেন, আপনারা অগ্নিহোত্রী নন আর প্রত্যহ স্মার্ত যজ্ঞও করেন না। আপনাদের সঙ্গে কোনো ব্রাহ্মণও নেই, তাই আমি আপনাদের আক্রমণ করেছিলাম। আপনাদের যশস্বী বংশকে সকলেই জানেন। নারদাদির কাছেও শুনেছি এবং আমি নিজেও পৃথিবী পরিক্রমার সময় অবগত হয়েছি। আমি আপনার আচার্য পিতা এবং গুরুজনদের সঙ্গেও পরিচিত। আপনাদের বিশুদ্ধ চিন্তা, শুদ্ধ অন্তঃকরণ এবং শ্রেষ্ঠ সংকল্প জেনেও আমি আপনাদের আক্রমণ করেছি। প্রথমত, স্ত্রীলোকের সামনে অপমান সহ্য করা যায় না। দ্বিতীয়ত, রাত্রিকালে শক্তি বেড়ে যাওয়ায় ক্রোধও বেশি হয়। কিন্তু আপনারা সর্বশ্রেষ্ঠ ধর্ম ব্রহ্মচর্যের পালনকারী, সেই জন্যই আমাকে হারতে হলো। ব্রহ্মচর্যহীন কোনো ক্ষত্রিয় রাত্রিবেলা আমার সামনে এলে তাকে মরতেই হবে। ব্রহ্মচর্যহীন হলেও তিনি যদি কোনো ব্রাহ্মণের তত্ত্বাবধানে এখানে আসেন তবে সেই ব্রাহ্মণই তাকে রক্ষা করবেন। তপতিনন্দন, মানুষের উচিত অভিলাষিত কল্যাণ প্রাপ্তির জন্য অতি অবশ্যই জিতেন্দ্রীয় পুরোহিতকে নিযুক্ত করা, অপ্রাপ্তকে লাভ করতে এবং প্রাপ্ত বস্তুর রক্ষার্থে উপযুক্ত পুরোহিত নিযুক্ত করা অত্যন্ত প্রয়োজন। হে তপতিনন্দন, ব্রাহ্মণের সাহায্য ছাড়া শুধু নিজ পরাক্রমে অথবা পুরোজন পরিজনের সাহায্যে পৃথিবীতে বিজয় প্রাপ্তি করা যায় না। তাই আপনি নিশ্চিত রূপে জেনে নিন যে ব্রাহ্মণের চরণাশ্রিত থেকেই চিরকাল পৃথিবী পালন করা সম্ভবপর। নমস্কার।